হ্যালো বন্ধুরা, আজকে ২৩শে ডিসেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সকাল থেকে প্রচণ্ড হারে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে এবং পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা নেমে প্রায় ১০° আশপাশ। এছাড়াও কলকাতা থেকে ১৪ থেকে ১৫ ডিগ্রি এবং হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা গেছে ঠিক পশ্চিমের জেলাগুলিতে এবং ঠিক আমাদের উপকূল লাগোয়া অঞ্চলগুলিতে। এবং আগামী ৪৮ ঘন্টা পর থেকে ৪৮ ঘন্টা পর থেকে কালকের থেকে একটু ঠান্ডা বাড়তে শুরু করে দেবে। ২৪, ২৫, ২৬, ২৭ তারিখের দিকে ২ থেকে ৩ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং আমাদের উত্তরবঙ্গের ৩ থেকে ৪ জেলায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের উত্তর দিনাজপুর, এদিকে আমাদের দার্জিলিংয়ের দিকে হতে পারে এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং আমাদের কোচবিহারের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং ২৭শে ডিসেম্বর একটি দুর্বল পশ্চিমী ঝঞ্ঝাটি আমাদের হিমালয়ের দিকে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এমনিতে একটি পশ্চিমী ঝঞ্ঝা ভারতবর্ষের ঠিক ট্রপোস্ফিয়ার লেভেলে রয়েছে এবং আমাদের ঠিক বঙ্গোপসাগরের দিকে, ঠিক মান্নার উপসাগরের দিকে প্রচুর ৪০ থেকে ৪৫, সর্বোচ্চ ৬৫ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে এবং আন্দামানের দিকে ঠিক ২৫ থেকে ২৬ তারিখের মধ্যে খুব হালকা করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও আমাদের তামিলনাড়ুর দিকে খুব হালকা করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক ২৫ তারিখ থেকে ২৬ তারিখের মধ্যে। এবং আগামী ২৪ ঘন্টার মধ্যে দিনের বেলা প্রচণ্ড আকারে ঠান্ডা থাকতে পারে বিহারের কিছু অংশে এবং আমাদের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, বিহার, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুর্শিদাবাদ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার বেশ কিছু অঞ্চলে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে পাঞ্জাবের বেশিরভাগ অঞ্চলে। ECMWF model থেকে দেখা যাচ্ছে আজ বেলা দুপুর ১টা থেকে ২টোর মধ্যে আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের শ্রীনিবাসাপুরামের দিকে, এদিকে আমরাপাড়ার দিকে, কোটের দিকে, জাফনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং ঠিক আজ রাত থেকে ঠিক ভোরবেলার দিকেও আজকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং বুধবার ঠিক ভোরবেলার দিকে শ্রীলঙ্কার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এবং আমাদের বৃহস্পতিবারের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে ঠিক আবার শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে ঠিক আমার শ্রীলঙ্কার দিকে। তবে আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ুর উপকূল লাগোয়া অঞ্চলগুলি নাগাপট্টিনা, টন্ডির দিকে, তিরুচির দিকে, মাদুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ২৭ তারিখের দিকে আমার আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তা ক্রমশ পূর্ব দিক দিয়ে একটি হাওয়া মানে মানে বয়ে যাবে, তার ফলে আমাদের ঠিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে ২৭, ২৮ তারিখের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ২৮ তারিখের দিকে শ্রীলঙ্কার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ২৭ থেকে ২৯ এবং ৩০ তারিখের দিকে আমার তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে ভোরবেলা দিকে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় পশ্চিমের দিকে প্রায় অনেকটাই কম ছিল। ঠিক আমাদের বাঁকুড়ার দিকে তাপমাত্রা ছিল প্রায় ১২ ডিগ্রি আশপাশে, পুরুলিয়ার দিকে ১০ থেকে ১১, এদিকে দুর্গাপুর দিকে ১৩, বর্ধমানের দিকে ১৩, আরামবাগের দিকে ১৩ ডিগ্রি আশপাশে, শান্তিপুরে ১৪, চন্দননগরের দিকে ১৪, কলকাতার আশপাশে ১৬, কোলাঘাটের দিকে ১৪ ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়াও আমাদের উত্তরবঙ্গের দিকে মালদার দিকে অনেক ১৩ ডিগ্রি আশপাশে ছিল এবং আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে ১২ থেকে ১৩ ডিগ্রি ছিল। আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে ৫ থেকে ৬ ডিগ্রি আশপাশে এবং আমাদের শিলিগুড়ির দিকে ১২ থেকে ১৩ ডিগ্রি, কোচবিহারের দিকে ১০ থেকে ১১ ডিগ্রি, ধূপগুড়ি এবং জলপাইগুড়ির দিকে 12 থেকে 13 ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়াও আমাদের বাংলাদেশের দিকেও তাপমাত্রা অনেকটা কম। বাংলাদেশের ঢাকার দিকে 16 ডিগ্রি, রাজশাহীর দিকে 14, রংপুরের দিকে 14 ডিগ্রি আশপাশ এবং খুলনার দিকে ছিল 15 ডিগ্রি, বরিশালে 16, পিরোজপুরের দিকে 16, মঠবাড়িয়ার দিকে 15, শ্যামনগরের দিকে 17, সাতক্ষীরার দিকে 15 থেকে 15 ডিগ্রি, এদিকে আমাদের ফরিদগঞ্জের দিকে 15 ডিগ্রি, মতিহারের দিকে 17, লালমোহনের দিকে 14 থেকে 15 ডিগ্রি আশপাশে তাপমাত্রা ছিল। এবং আজকে বেলার দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক দুপুর 2টোর দিকে আমাদের কলকাতার আশপাশে ক্রমশ উত্তর হাওয়া ফলে দিনের তাপমাত্রাটা অনেকটা কম থাকবে এবং দিনের বেলা হালকা থেকে মাঝারি কুয়াশা লক্ষ্য করা যাবে আমাদের পশ্চিমের জেলাগুলির পাশাপাশি ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক কলকাতার আশপাশে। কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 26 ডিগ্রি, খড়দার দিকে 25 থেকে 26, এদিকে চন্দননগর দিকে 25, এদিকে আমাদের হাবড়ার দিকে 24 ডিগ্রি, বারুইপুর দিকে 26, উলুবেড়িয়ার দিকে 25, এদিকে কোলাঘাটের দিকে 25, আরামবাগের দিকে 25, চন্দ্রকোনার দিকে 24 থেকে 25, পুরুলিয়ার দিকেও 23 থেকে 24 ডিগ্রি তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলো ঠান্ডা অনুভূতি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গের দিকে আজ সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে দুপুরবেলার দিকে ঠিক শিলিগুড়ির দিকে 22 ডিগ্রি, গ্যাংটকের দিকে 16 ডিগ্রি এবং দার্জিলিংয়ের দিকে উঠতে পারে 16 ডিগ্রি, কোচবিহারের দিকে 23 এবং আমাদের ঠিক জলপাইগুড়ি এবং ধূপগুড়ির দিকে থাকতে পারে 23 ডিগ্রি আশপাশে। এছাড়াও এর পাশাপাশি আমাদের ঠিক আমাদের উড়িষ্যার দিকেও সর্বোচ্চ তাপমাত্রা আজ দুপুরবেলা থাকতে পারে ভুবনেশ্বর দিকে 26, কামাখ্যানগরের দিকে 26 ডিগ্রি আশপাশে, ভদ্রকের দিকে থাকবে 26 এবং আমাদের পারাদ্বীপের দিকে 25 থেকে 26 ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালকে ভোরবেলা, কাল ভোর 4টা থেকে 5টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ঠিক কলকাতার আশপাশে 15 ডিগ্রি এবং ক্রমশ বাঁকুড়ার দিকে 10 ডিগ্রি আশপাশে এবং পুরুলিয়ার দিকে 10 থেকে 11, বর্ধমানের দিকে 12, শান্তিপুরের দিকে 13, এদিকে আরামবাগের দিকে 12, মানে ক্রমশ এবার তাপমাত্রা কমতে শুরু করে দেবে আগামী 48 ঘন্টা পর থেকে, মানে ঠিক 24, 25, 26, 27 তারিখ থেকে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং কলকাতার দিকে প্রায় 12 ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবার ভোরবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে অনেকটাই ঠান্ডা বেড়ে যাবে। ঠিক আছে, পশ্চিমের জেলাগুলো 10 থেকে 11 ডিগ্রি, কলকাতার দিকে 15 থেকে 16 ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকতে পারে। এবং ঠিক 26 তারিখে ভোরবেলার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রায় কলকাতার আশপাশে 14 ডিগ্রি, মানে প্রচণ্ড আকারে ঠান্ডা অনুভূতি হবে। এবং আমাদের পশ্চিমের জেলাগুলোতে পুরুলিয়ার দিকে 9 ডিগ্রি এবং আমাদের বাঁকুড়ার দিকে 10 ডিগ্রি। দুর্গা উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা থেকে মাঝারি কুয়াশা পড়েছে এবং আমাদের শ্রীলঙ্কার দিকে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।